বৃন্দাবন, যেখানে প্রতিটি পাতাই ফিস ফিস করে কৃষ্ণ কৃষ্ণ। সন্ধ্যার নরম আলোয় যমুনা নদীর বুকে তামাটে রঙের আলো খেলা করছে। ফুলে ভরা কদম গাছের গন্ধ মিশে আছে ঠান্ডা বাতাসে। রাধা তার সখীদের সঙ্গে ধীরে ধীরে নদীর ধারে কাছে এলো। পায়ের নুপুরের টুংটাং শব্দে যেন চারপাশ বলে উঠল, বৃন্দাবনের হৃদয়ের রানী এসে গেছেন। রাধা চারিদিকে তাকালো, তার মন জানে ওই তো শ্যাম রয়েছেন খুব কাছেই। ঠিক তখনই ঝঙ্কারের মতো ভেসে এলো এক সুর, কৃষ্ণের বাঁশির সুর। সুরটা নদীর জলে নেচে উঠল, হাওয়ার গায়ে গায়ে উড়ে গেল আর সরাসরি পৌঁছে গেল রাধার অন্তরে। রাধা চোখ বুজে হাসল। বাঁশির প্রতিটি সুর যেন একটি কথাই বলছে, রাধে, তুমি আমার জীবনের সুর। কদমতলার ছায়া থেকে কৃষ্ণ এগিয়ে এলেন। মাথায় ময়ূর পাখা, চোখে দুষ্টু হাসি, কিন্তু মনের গভীরে অনন্ত প্রেম। রাধা চুপ করে জিজ্ঞাসা করল, শ্যাম, তুমি আমাকে প্রতিদিন এখানে ডাকো কেন? কৃষ্ণ মিষ্টি হেসে বলল, যমুনা শুধু আমাদের দেখার জন্যই বয়ে চলে, চাঁদ শুধুই তোমার মুখে আলো দেওয়ার জন্যই ওঠে। রাধার লাল গাল আরও লাল হয়ে উঠল, যমুনার জলও যেন হেসে উঠল খুশিতে। তারা পাশাপাশি বসে নিজেদের প্রতিচ্ছবি দেখল যমুনার জলে। দুটি দেহ, কিন্তু একটাই প্রাণ। কৃষ্ণ ধীরে বলল, রাধে, পৃথিবী হয়তো আমাদের দুইজন বলে ডাকে, কিন্তু আমাদের প্রেম এই যমুনার মতো অনন্ত, পবিত্র আর চিরপ্রবাহমান। রাধা হাসল, আমি যদি নদী হই, তাহলে তুমি তার প্রাণ। তোমার বিহনে যমুনাও তো থেমে যায়। একটি নরম বাতাস বয়ে গেল, যেন তাদের ভালোবাসাকে আশীর্বাদ করল। তারারা আকাশে উঠল, বৃন্দাবনের রাত শান্ত হয়ে এলো। যমুনার তীরে সেদিন রাধাকৃষ্ণের প্রেম গান হয়ে বেজে উঠল, এক এমন গান যা যুগ যুগ ধরে সব প্রেমিক হৃদয়ে বাজতে থাকবে। আর যমুনা এখনো বয়ে চলে, তার ঢেউয়ে ঢেউয়ে বলে চলে প্রেমের এই মহাকাব্য।